করলা নদীর জলে প্লাবিত শহর, সেতুর উপর বসছে দিনবাজার। গত তিন দিন পরপর বৃষ্টির পর আজ রবিবারও সকাল থেকে একটানা বৃষ্টি জলপাইগুড়ি জেলা জুড়ে। জলঢাকা নদীর অসংরক্ষিত এলাকায় আজও রয়েছে লাল সতর্কতা। জলঢাকায় সংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতার পাশাপাশি তিস্তার দোমোহনী অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা রয়েছে। ফুসছে তিস্তা, জলঢাকা, করলা নদী সহ জেলার বিভিন্ন নদীগুলো। করলা নদীর জলে প্লাবিত জলপাইগুড়ি পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ড, পরেশ মিত্র কলোনি সহ বেশ কিছু এলাকা। রবিবার সকাল ছটায় জলপাইগুড়ি গজলডোবা ব্যারেজ থেকে দু হাজার দুশো চার দশমিক একান্ন কিউমেক জল ছাড়া হয়েছে বলে জলপাইগুড়ি সেচ দপ্তর ফ্লাড কন্ট্রোল সূত্রে জানা যায়। শনিবার রাত থেকেই অশনি সংকেত দেখতে পেয়েছিলেন জলপাইগুড়ি শহরের প্রধান বাণিজ্য কেন্দ্র দিনবাজারের ব্যবসায়ীরা। রাত থেকেই হোলসেল মাছবাজার সহ অন্যান্য জায়গায় জলে থই থই। রবিবার সপ্তাহের মূল ব্যবসার দিন, আর এমন দিনেই কার্যত করলা নদীর জলে ডুবে রয়েছে বাজার। এ প্রসঙ্গে দীর্ঘ বাষট্টি বছর ধরে এই বাজারে মাছ বিক্রেতা সর্বণ শাহ বলেন, বছরে দু একদিন আমাদের এই ভোগান্তির শিকার হতে হয়। আজ মাছ বাজার নিজেই ডুবে রয়েছে। অপরদিকে মূল বাজার করলা নদীর জলে প্লাবিত। এদিকে রবিবার দিকেই রবিবার দিনেই সরগরম হয় মাছ বাজার, ভিড় থাকে ক্রেতাদের। আর এই দিনেই যদি দোকান করা না যায় তাহলে কি করে চলবে? অগত্যা দিন বাজারের সংলগ্ন করলা নদীর সেতুর ওপরেই মাছ নিয়ে বসেছি, এমনটাই জানালেন অপর এক মাছ বিক্রেতা জয়দেব দেবনাথ। রবিবার সকালে এক অদ্ভুত দৃশ্য জলপাইগুড়ি শহরে। যে নদীর জলে প্লাবিত ব্যবসা, সেই নদীর সেতুর ওপরেই মাছ থেকে সবজি নিয়ে চলছে বেঁচে থাকার সংগ্রাম। গত চব্বিশ ঘন্টায় জলপাইগুড়িতে বৃষ্টিপাতের পরিমাণ একশো ছেষট্টি দশমিক সত্তর মিলিমিটার, মালবাজার একশো সাতানব্বই দশমিক পঞ্চাশ মিলিমিটার, আলিপুরদুয়ারে একত্রিশ দশমিক ষাট মিলিমিটার, শিলিগুড়িতে তিয়াত্তর দশমিক চল্লিশ মিলিমিটার। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
আপনার নাম কি?
আমার নাম দেবু
দেবু কি?
দাস।
এখন এখানে কোথায় বাজার করতে আসলেন?
বাজারে আসছেন, বাজারে জল উঠছে, ব্রিজের উপর দোকান লাগাচ্ছে, ব্রিজের উপর বাজার করতেছে।
এটা কোন ব্রিজ?
কল্লার ব্রিজ।
এখানে কি বাজার হচ্ছে এখন?
বাজার হচ্ছে।
কেন, আসল বাজারে কি হলো?
জল উঠছে,
জল ভরে গেছে, আপনাদেরও অসুবিধা হচ্ছে?
হ্যাঁ।
এখানে কি কি পাওয়া যাচ্ছে এখানে?
এখানে কি ওই মাছ সবজি এগুলাই না, দাঁড়া দাঁড়া
মাছ টাছ পাওয়া যাচ্ছে এখানে?
ওই যে মাছ পাওয়া যাচ্ছে।
দোকানে মাছ বাজারের সামনে আমাদের যে দোকান আছে, বসা যাচ্ছে না একদম, এত এক কোমর জল। বাধ্য হয়ে আমরা আসলাম ব্রিজের উপরে।
এই এই জলটা কবে থেকে আসছে?
জলটা কালকে সন্ধ্যার থেকেই, বিকালবেলার থেকেই জল, একদমই বসা যাচ্ছে না, এক কোমর জল, এক কোমর জল।
সন্ধ্যার থেকে। আজকে একদমই উপায় নেই, এক কোমর জল। এটা কোন ব্রিজ এটা?
দিনবাজার করলা ব্রিজ।
আপনার নাম কি?
জয়দেব দেবনাথ।
জয়দেব কি?
জয়দেব।
দাদা, আজকে মাছ বাজারের কি অবস্থা জলপাইগুড়ি?
এই তো জলের অবস্থা দেখো, জল একদম ঢুকে আছে।
এটা কি প্রতি বছর হয়?
হ্যাঁ, একবার হয়, আষাঢ় মাসে হয়।
একবার হয়। আজকে ব্যবসা হবে না তাহলে?
আজকে তো ব্যবসা নাই।
কিছু মানুষ দেখলাম ব্রিজের উপরে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, ও খুচরা বেচতেছে যা যায়।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনাদের বন্ধ আজকে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম কদিন ব্যবসা নষ্ট হয়?
একদিন থেকে দুই দিন হবে, বেশি হবে না।
এটা
আজকে হয়তো জল নামতেছে, নামে যাবে বারোটার মধ্যে।
এটা কোন নদীর কোন নদীর জল আসে?
এটা করলা নদী।
কোন নদীর? তো আপনাদের বিকল্প কোনো বাজার নেই এখানে? বাজারে জায়গা নেই কোথাও, অন্য কোথাও?
না না না, আমরা এখানেই আসছি, অনেক দিন ধরে আছি তো, পূর্ণা মার্কেট তো।
এই জলটা কতক্ষণ ধরে হলো এরকম আছে?
এটা কালকে
কালকে কালকে সাড়ে চারটে দিয়ে ঢুকছে।
সাড়ে চারটা দিয়ে ঢুকছে, দশটা পুরো ছিল রাত্রে, খবর পাইছি।
আচ্ছা
তারপরে এখন কমতেছে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার সর্বন শাহ।
আচ্ছা, কতদিন ধরে মাছ ব্যবসা করছেন এখানে?
আমার আমার হয়ে গেল বাষট্টি বছর মাছের ব্যবসা।
বাপরে বাপ, মাছের ব্যবসা এই দিন বাজারে?
একদিন বাজার এইখানে,
এটাকে কি বাজার বলে এটাকে?
এটাকে দিন বাজার বলে।
গরু ছাগল নিয়ে?
ব্রিজে।
হ্যাঁ, কেন?
ব্রিজে আছি। জলের জন্য।
জল কি বাড়ছে রাত?
বাড়ছে।
এই রাত্রেবেলা এখন কোথায় থাকবেন?
এখানেই ব্রিজে থাকতে হবে।
কেন?
কী করবো জলের কারণে।
জল কোথায়?
বাড়িতে আছে।
জল কি বাড়তেছে?
বাড়তেছে, বাড়তেছে।
হ্যাঁ, রাত থেকে ঘুম হবে?
ঘুম কী করে হবে এরকম সমস্যায়? ঘুম কী করে হয়?
হ্যাঁ,
এরকম সমস্যায় কি ঘুম হয়?
কি কারণে এরকম জল ঢুকতেছে? ভারী বৃষ্টি?
ভারী বৃষ্টির জন্যেই হচ্ছে এটা।
আর বাঁধের কি কাজ?
বাঁধের কাজ তো কোনো কিছুই নাই, জায়গায় জায়গাতে বাঁধ ভাঙা আছে, অনেক জায়গায় বাঁধ ভাঙা আছে, বাঁধ দিয়ে জল ঢুকে যাচ্ছে।
অনেক বাড়ি জল জলের তলায়,
জলের তলায় আছে, কোনো কাজ নাই।
কখন থেকে এই জলটা?
সকাল থেকেই আছে মোটামুটি বলতে গেলে তিনটে চার তিনটে সাড়ে তিনটে থেকে, বিকেল থেকে।
বিকাল।
তো বলছি যে আপনারা কখন উপরে এলেন?
আমরা তিনটের দিকেই এসছি।
তো এখন জলের পরিস্থিতি কি আছে?
বাড়তেছে।
আর আবহাওয়া দপ্তর পূর্বাভাসে রয়েছে আরো ভারী বৃষ্টি হবে।
হইলে আর সমস্যা কী করা যাবে, এরকমই কাটাইতে হবে,
রাতভর আজকে এইভাবে কাটবে?
এর এরকমই কাটাইতে হবে। তাছাড়া আর এখন কি আর ঘুম ধরে?
রাতকে ঘুমাবে না জাগবেন?
এরকম সমস্যাতে কি ঘুম ধরবে?
কি করবেন?
এরকমই কাটাইতে হবে রাত।
জেগে?
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া নিজের বাড়ি থেকেই খেতে হবে।
তো ওখানে রান্নাবাড়ি হবে।
আর হচ্ছে রান্নাবাড়ি হচ্ছে আর কি, যারা খাচ্ছে তারা খাচ্ছে, যা আবার কেউ বাড়িতেও খাচ্ছে।
কি নাম আপনার?
এমডি রাজু।
এমডি রাজু।
না, আজকে কি রাত জাগবেন তাহলে?
রাত তো জাগতেই হবে
কেন?
বৃষ্টির কারণে। বৃষ্টি রাত বৃষ্টি এখন জল বাড়িতে ঘরে জল আছে তো কী করা যাবে?
জিনিসপত্র সব ভিজে গেছে, সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, সব ভিজে গেছে, নষ্টই তো, সব নষ্ট হয়ে আছে।